এগুলা দেখেন, এগুলা এইভাবে শুকাতে হয়, তিরপালে শুকিয়ে যাবে এটা। এই দেখেন, এগুলোকে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হবে একদম, মানে রোদ্রে দেওয়া হয়, এটা শুকিয়ে যাচ্ছে এক নাম্বার। দু নাম্বার একদম দেখেন মাটিটা যে ছিল মাটিটা একদম পরিষ্কার। তারপরে এটাকে সুন্দর করে বস্তায় যতক্ষণ না শুকোয় ততক্ষণ পর্যন্ত এভাবে কয়েকদিন করতে হবে। তারপরে বস্তায় প্যাক করে রাখতে হবে। ভালো করে যদি না শুকোয় তাহলে কিন্তু হবে না। তাহলে কি হবে, এখানটা দেখছেন যে এবার বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে অনেক বাদাম কালো হয়ে গেছে, এগুলো কিন্তু সব ফেলে দিতে হবে। শুধু এই যে সাদাটা পরিষ্কার যেটা, এটাই চলবে। আর এইটা, এটা একদম নষ্ট হয়ে গেছে, এটাকে ফেলে দিতে হয়। এইভাবে বাদামটাকে বাছাই করে তবেই বিক্রি হয়, তবেই গিয়ে শহরে আমরা এটাকে খাওয়ার উপযুক্ত মনে করি, শহরে সবাই খাই। তাহলে দেখেন একটা বাদাম শুরুর থেকে এটাকে মানে ওঠানো পর্যন্ত যে পরিশ্রমটা, সেটা একবার দেখেন, একটা কৃষকের কত পরিশ্রম হয়। ধন্যবাদ।